আসসালামু আলাইকুম। প্রথমেই বলবো ভিডিওটা ধাক্কা দেবেন না, খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা 2025, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা, পূর্ণমার্ক 100, সময় 2 ঘন্টা 30 মিনিট। এটা আমি দিচ্ছি হচ্ছে বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র কাঠামো বা এই ধরনের প্রশ্ন আসবে সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। এটা হচ্ছে বাংলা। তো শুনুন তাহলে প্রশ্নের ধরন কেমন হবে এবং মান বন্টন কেমন হবে। কবিতা ও কবির নাম সহ কবিতার 8 লাইন লিখতে হবে 10 মার্ক, প্রদত্ত শব্দ লিখন 5 মার্ক, বাক্য গঠন 5 মার্ক, শূন্যস্থান পূরণ 5 মার্ক, বহু নির্বাচনীয় প্রশ্নের উত্তর 5 মার্ক, বিপরীত শব্দ সমার্থক শব্দ 5 মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন 4টি লিখতে হবে 8 মার্ক, বিস্তৃত সেটা হচ্ছে রচনামূলক প্রশ্ন 3টে লিখতে হবে 15 মার্ক, কবিতা গদ্য অনুচ্ছেদের মূল ভাব লিখতে হবে 5 মার্ক, ভাষারীতি পরিবর্তন পদ নির্ণয় ক্রিয়াকাল 5টি 5 মার্ক, অনুচ্ছেদের বই অনুচ্ছেদ বা পাঠ্য বইয়ে হচ্ছে পড়ে প্রদত্ত নির্দেশ অনুসারে প্রশ্ন তৈরি করতে হবে, প্রদত্ত অনুচ্ছেদের বিরামচিহ্ন প্রয়োগ 5টি 5 মার্ক, মূল যুক্তবর্ণ বিভাজন ও শব্দ গঠন 5 মার্ক, এক কথায় প্রকাশ 5 মার্ক, ফর্ম পূরণ হচ্ছে 5 মার্ক, রচনা লিখতে হবে 12 মার্ক। তো আমি হচ্ছে বাংলা আপনাদের নমুনা দিলাম, এটা এভাবে প্রশ্ন আসবে। আপনাদের যদি আরও লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন।